হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে যে প্রেডিকশনটি শেয়ার করব সেটা হচ্ছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের প্রেডিকশন। আজকে দেখাই দিব আপনারা কিভাবে লাইভ স্টেকটা, মানে লাইভটা স্টেক করে তারপর আপনাদেরকে আমি দেখাই দিব। এই যে কিছুক্ষণ আগে কিন্তু 69,000 টাকা আমি ডিপোজিট করছি, এই যে আমার অ্যাকাউন্টে, এটা দেখে নেন আপনারা, একদম লাইভ দেখাচ্ছি। 69,000 টাকা কিন্তু কিছুক্ষণ আগে আমি ডিপোজিট করছি। এখন হচ্ছে আমি আপনাদেরকে প্রেডিকশনটাতে আজকে আর একটা কথা হচ্ছে কি, আমাদের যে আগের Win365 YouTube চ্যানেলটা আছে সেটা ইউটিউব গাইডলাইন, কমিউনিটি গাইডলাইন্সের জন্য কিন্তু সেটা হচ্ছে আপাতত সাসপেন্ড করে দিছে। আশা করতেছি আপিল এখন আমরা করি নাই, লিগেল অ্যাডভাইজারের মাধ্যমে হচ্ছে আমরা আপিল করে তারপরে হচ্ছে আমরা ইনশাল্লাহ আশা করি যদি ভালো থাকে তাহলে চ্যানেলটা ফেরত পাবো। আর যে নতুন চ্যানেল সেটাতে সবাই সাবস্ক্রাইব, কমেন্ট করে শেয়ার করে পাশে থাকেন, ঠিক আছে? এখন আজকে যেহেতু নতুন ভিডিওটা আপলোড দিতেছি, তো ওই জন্য ভিডিওটা ভাবলাম যে কেননা একটা ভিডিও বানাই দিই, যেহেতু আজকে নতুন চ্যানেলের শুভ উদ্বোধন হবে আজকে, এই জন্য একটা ভিডিও তৈরি করাটা সবার কাছে একটু মনে করতেছি এটা একটা ডিমান্ডেন্ট। আচ্ছা, আজকে আমরা উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের এই প্রেডিকশনটা, লাইভ প্রেডিকশনটা বানাইতেছি, একদম সাথে দেখেন। আচ্ছা, এটা হচ্ছে আমরা টোটাল 1 3.5 আন্ডার নিব, রিস্ক ফ্রি, একদম রিস্ক ফ্রি। এটা চোখ বন্ধ করে স্টেক করবেন, আমি নিজেও চোখ বন্ধ করে স্টেক করব, এটা নিয়ে কোনো ই নাই, ড্রাফট নাই। চেলসি 1x নিতে পারেন, 1x খুবই আজকে সম্ভাবনা ভালো। তারপর আমরা 1x না নিয়ে আমরা হচ্ছে ইয়েলো কার্ডে নিব। এখানে 6.5 আন্ডার। তারপর হচ্ছে এখন হচ্ছে আমরা যাব হচ্ছে উয়েফা কনফারেন্স লিগের যে এটা ছিল এটাতে যাব। এটাতে আমরা কর্নার আন্ডার নিব। কর্নার আন্ডারটা নেওয়াটা এটা আমি সেফ মনে করি। আচ্ছা, এটাতে আপনারা আমরা 12.5 কর্নার বা তারও একটু, আচ্ছা 12.5 কে দিলে কি রিস্ক হয়ে যাবে নাকি বুঝতেছি না। আচ্ছা, 11.5 দিয়ে দিই, কারণ কি এটাতে কর্নার কম হবে। আচ্ছা, এই যে আমি লাইভ এখন স্টেক করতেছি, দেখতেছেন, এখন লাইভ স্টেক করব হচ্ছে 21,500 টাকা। আশা করতেছি ইনশাল্লাহ এটা 100% হচ্ছে পেড আউট হবে। যাই হোক, এটার আজকের ভিডিওটা দেখে আপনার প্রেডিকশনই করবেন। আর আমাদের যে ডিসক্রিপশন বক্সে এই যে এই প্রেডিকশনের code pin comment and description বক্সে দেওয়া থাকবে, ঠিক আছে? আশা করি এখান থেকে আপনারাই করে নেবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, ধন্যবাদ।